নমস্কার সকলকে, আমি sayan, আপনাদের সকলকে স্বাগত আমার youtube চ্যানেলে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি চলে এসেছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস স্টেশনে, যেখানে আমরা আজকে পুরো দিন ধরে পুরো মুম্বাই শহরটা ট্যুর করব। তো ট্যুরটা আমাদের একটু পরে শুরু হবে, কিন্তু এখন আমরা আপাতত আমরা চা খেতে এসেছি। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বা হাতের দিকে রয়েছে, আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মহানগরপালিকা মুম্বাই শহরে, এবং আমার সামনে রয়েছে সিএসএমটি স্টেশনের একদম ফ্রন্ট সাইড। আর তাছাড়া আপনারা দেখে নিন, এই পাশে দেখতে পাচ্ছেন সব বাস সার্ভিস রয়েছে। এখান থেকে বেস্টের বিভিন্ন বাস, বেস্ট হচ্ছে মহারাষ্ট্র গভর্নমেন্টের একটি বিশেষ বাস সার্ভিস, যে বাস সার্ভিসের মাধ্যমে আপনারা মহারাষ্ট্রের যে কোনো জায়গায় খুব কম খরচায় 6 টাকায় এসি বাস অ্যাভেল করতে পারেন, শুধুমাত্র 6 টাকায়, শুধুমাত্র। আর তাছাড়া এখানে 250 টাকায় আপনারা বাস পেয়ে যাবেন, যে বাসে আপনারা পুরো মুম্বাই ঘুরে দেখতে পারেন। যেখানে
সকালবেলা এই চত্বরে হাঁটাহাঁটি করতে গিয়ে সর্বোপরি যে জিনিসটা আমার নজর কাড়ে সেটি হচ্ছে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানুষের অসম্ভব শৃঙ্খলাপরায়ণতা। এত ব্যস্ত একটি শহরকে গুছিয়ে পরিচালিত হতে দেখলে সত্যিই যেন অবাক হতে হয়। তবে মাঝে মধ্যে একটু আক্ষেপ হচ্ছিল আমাদের নিজেদের রাজ্য পশ্চিমবঙ্গের কথা ভেবে। আমরা কি পারি না আমাদের রাজ্য, আমাদের মহানগরীকে এমনই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে? তাই বলছি, চলুন না আমরা সকলে মিলে আমাদের রাজ্য ও তার মহানগরী কলকাতাকে এমনভাবেই গড়ে তুলতে সচেষ্ট হই।
বড়াপাও খাচ্ছি মুম্বাইতে এসে first time vada pav test try করছি, খেয়ে বলছি কেমন। এখানে একটা লোকাল শপ থেকেই নিলাম, তবে আরও জায়গায় ট্রাই করবো, তবে এটা ভালো, যেখান থেকে খেলাম এটা ভালো। এটা একদম জাস্ট সিএসএমটি স্টেশনের পাশেই একটা স্টল থেকে খাচ্ছি বড়াপাও। আপনারা দেখলেন, প্ল্যাটারটা দেখালাম আপনাদের, বেশ ভালো খেতে, এবার ঝাল ঝালও করেছে। ভিতরে যে বড়াটা রয়েছে সেই বড়াটাও বেশ সুন্দর, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই পাওয়ের মধ্যে কোনো চাটনি দেয়নি। দেখছিলাম আমি অন্য জায়গায় চাটনি দেয় পাওয়ের ভেতরে, এখানে কোনো চাটনি ফাটনি দেয়নি, তো একটু শুকনো শুকনো লাগছে। তাহলে আরও জায়গায় বড়া পাও অবশ্যই খাবো, তারপর আমাদের বলছি কেমন, কোনটা কম্পেয়ার করে অবশ্যই বলবো। ঠিক আছে, চলুন খেয়ে নিই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই বিখ্যাত ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস বা সিএসএমটি স্টেশন, যা আগে ভিক্টোরিয়া টার্মিনাস বা ভিটি স্টেশন নামে নামাঙ্কিত ছিল।
এই স্থাপত্যের মূল কারিগর ছিলেন British architect Frederick William Stevens. এর নির্মাণ 1878 সালে শুরু হয় এবং সমাপ্তি হয় 1887 সালে। এই স্থাপত্যটি হাই ভিক্টোরিয়ান গথিক স্টাইলে তৈরি এবং বর্তমানে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। আর জানেন কি, এই স্টেশনে রোজ গড়ে 3 মিলিয়ন লোক যাতায়াত করেন।
আমি আপনাদের সাথে তুলে ধরবো মুম্বাইয়ের বিভিন্ন জায়গা এবং ঘুরে দেখবো আমরা মুম্বাইয়ের বিভিন্ন ফেমাস ফেমাস স্পট। সবাই কতটা এনজয় করছো সবাই?
কেবল শুরু হলো Bombay ট্যুর।
ঠিক আছে,
হলো, এখন দেখি আমরা সম্পূর্ণ দেখে নিয়ে তারপরে বলছি।
একদম। হুম হুম চলো, একদম একদম একদম।
আনন্দ তো করবোই, তাই না?
और हमारे साथी है हुसैन भैया, তো চলুন।
आपको Bombay की अच्छी अच्छी जगह घुमाएंगे, दिखाएंगे, पसंद आएगा तो लाइक भी करना, शेयर भी करना।
হ্যাঁ, ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছু আমি নিজে দেখবো এবং সবকিছু আপনাদেরও দেখাবো। আর
এই বিল্ডিংটি হচ্ছে Bombay হাইকোর্ট, যা একই সঙ্গে মহারাষ্ট্র এবং গোয়া এই দুই রাজ্যের আইন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে।
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্রেবর্ন স্টেডিয়াম, এদিকে চলে গেল মেরিন ড্রাইভে না? দেখুন বহু প্রতীক্ষিত মেরিন ড্রাইভ, মুম্বাইয়ের সব থেকে অ্যাট্রাকটিভ জায়গা মেরিন ড্রাইভ।
ছবিতে দেখছি আজকে ঢুকবো না, ফটো তুলবো। স্টেশনের সামনেই তো মেয়ে।
ও ওয়াংখেড়ে হ্যাঁ, দেখুন ওই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো, স্টেডিয়ামের লাইটগুলো ওপর দিকে, আশা করি দেখতে পাচ্ছেন ওপরে, ওটা কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়াম।
तो वानखेड़े
আগেটা দেখেছিলেন ব্রেবর্ন, এটা হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম। এই মেরিন ড্রাইভকে কিন্তু গুগল যতদূর বলছে, মেরিন ড্রাইভকে কিন্তু রাতের বেলায় কুইন্স নেকলেস বলা হয়, কারণ যখন এই পুরো এরিয়াটা জুড়ে লাইট জ্বলে ওঠে দেখতে খুব সুন্দর লাগে এবং it's looks like queen's necklace. হ্যাঁ না ভাইয়া?
हम रात को देखेंगे, रात को मजा आएगा देखने।
রাত করে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চলে ভাইয়া কিন্তু বলছে রাতেও দেখাবে আমাদের, সেটা আমরা রাতেও দেখবো এবং আপনাদেরও দেখাবো অবশ্যই। হ্যাঁ, এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আন্ডার ওয়াটার টানেল, পুরো পুরো আমরা জলের তল দিয়ে যাবো এখানে।
ये अंडर वाटर है।
এটা নতুন কনস্ট্রাকশন হয়েছে এটা, ये तो नया नया हुआ है ना?
अभी लॉन्च हुआ है 6-8 महीना होगा।
হুম।
আর এই যে টানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোটখাটো টানেল নয়, এটা পুরোপুরি 4 কিলোমিটার লং টানেল। 4 কিলোমিটার ধরে এটা পুরো সমুদ্রের তল দিয়ে যাবে। যেটা জানতে পারলাম, এই টানেল তৈরি করতে কনস্ট্রাকশনে খরচ হয়েছে পুরো 20,000 কোটি টাকা। ভেবে দেখুন একবার।
ये नेपेंसी रोड है, अंबानी का घर।
এই দেখুন, ওই দেখতে পাচ্ছেন আম্বানির, মুকেশ আম্বানির ঘর
ठीक है,
ওই যে আম্বানি কাকা,
सब मंत्री लोग का भी घर इधर ही है, लाइन से बंगले।
দেখতে পাচ্ছেন তো দূরে?
এই যে এই যে ওইটা, ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা, এখানে যে এত বিল্ডিং দেখতে পাচ্ছেন এর মধ্যে, আচ্ছা
अरे हम उसके नजदीक ही जा रहे हैं, हम ऐसा घुमा के ऐसा जाएंगे उधर ब्रिज के ऊपर।
আপনারা দেখতে থাকুন, আমরা যাবো, আমরা ঘুরে কিন্তু ওদিকটাতেই যাবো। এই যে এদিকে যত বিল্ডিং দেখতে পাচ্ছেন এদিকে সবগুলোর মধ্যে কিন্তু এখানে কিন্তু বড় বড় মন্ত্রীদের বাড়ি বাড়ি রয়েছে এখানে। আর দেখলে কিন্তু মুকেশ আম্বানির বাড়ি আপনাদের সবার পরিচিত, টিভিতে বা ইউটিউবে সব জায়গায় দেখা আপনাদের।
দিক দিয়ে যাবো।
দেখুন রাস্তা, দেখুন সমুদ্র, দেখুন দেখুন একবার, দেখুন একবার।
না, চারকোনাটা।
এই যে এইটার নিচ দিয়ে আসলো, এইটার নিচ দিয়ে আসলো। ওই যে মাঝখান দিয়ে যাচ্ছে সবাই।
এই যে দেখতে পাচ্ছেন এই পারটা কিন্তু হাজি আলী দরগা, হাজি আলী দরগা
আচ্ছা,
সমুদ্র, এতে একটি দরগা যেটা সমুদ্রের মাঝখানে রয়েছে, আপনাকে কিছুটা হেঁটে তারপর সেখানে যেতে হবে। তো আমরা আপাতত আমাদের একটু টাইম শর্টেজের জন্য আমরা স্কিপ করছি, কিন্তু আপনারা এলে জায়গাটা ভিজিট করতে পারেন আপনারা।
সবাই হেঁটে যাচ্ছে। বেশিটা তো হাঁটতে হবে না গো, বেশিটা হাঁটা নয়।
দেখুন
ওই যে
লাইন কত?
হ্যাঁ,
ওই যে,
वो बाबा हाजी अली, ये मामा हाजी अली है।
ও ইয়ে মামা, ইয়ে মামা, এটা মামা হাজি আলী।
আচ্ছা দেখছি দেখছি দেখছিস?
এই যেটা দেখতে পাচ্ছেন ওটা দেখছিলেন যেটা, সেটা বাবা হাজি আলী দরগা, আর এটা হচ্ছে মামা হাজি আলী দরগা, দেখতে পাচ্ছেন এটা।
ওই যে মামা হাজির,
ওই হাজি আলীর মামা, মামারই
हाँ, ये उनका मामा है,
হ্যাঁ হ্যাঁ, সরি, আপনি এই যে নিচের বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা মুকেশ আম্বানির মেয়ের বিল্ডিং।
उसका बेटी बेटी का
আম্বানির মেয়ে।
क्या नाम था यार, भूल गया।
वो तो इंटीलिया है, ये उसका नाम पीछे आता है।
আচ্ছা,
ये भी सब विराट कोहली, संजय दत्त, सबका घर है इधर। ये सब बिल्डिंग में इधर ही आजू बाजू।
এইসব বিল্ডিং এর
এই যে আমরা যে এরিয়াটা দিয়ে যাচ্ছি সেই এরিয়াটা কিন্তু রয়েছে ওয়ার্লি এরিয়া বলে এটাকে মুম্বাইয়ের। এই এরিয়াতে বিরাট কোহলি, সঞ্জয় দত্ত যে বড় বড় ব্যক্তিত্বরা রয়েছে তাদের বাড়ি এই এরিয়াতেই কিন্তু রয়েছে। এই এরিয়াতেই আমাদের এই এরিয়া থেকে কিন্তু sea link, Worli Bandra sea link, মুম্বাইয়ের ফেমাস সি লিঙ্ক যেটা, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই এরিয়া থেকেই। অভূতপূর্ব দেখতে লাগছে, একবার দেখতে থাকুন আপনারা।
এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিখ্যাত সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের বাড়ি। আর এরপর আমরা রওনা দিয়েছিলাম মুম্বাইয়ের একটি প্রসিদ্ধ দর্শনীয় স্থান মহালক্ষ্মী টেম্পল দর্শনে। আর সেটি দর্শন করে তারপর আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই।
আমরা অ্যাকচুয়ালি জানতাম না যে মহালক্ষ্মী টেম্পলে মোবাইল ক্যামেরা অ্যালাউড রয়েছে, তাই আমি নিয়ে যেতে পারিনি। কিন্তু পরে দেখলাম অ্যালাউড ছিল, তাই আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু আপনারা যদি মুম্বাই আসেন এই মহালক্ষ্মী টেম্পলে অবশ্যই ভিজিট করবেন। বিগ্রহ খুব সুন্দর বিগ্রহ, সেখানে মা কালী, মা লক্ষ্মী আর মা সরস্বতী, তিন দেবীর মূর্তির বিগ্রহ রয়েছে। খুব সুন্দর মূর্তি, আমার মনে হয় সোনার মূর্তি, I guess, আমি শিওর নই। খুব খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তাই আপনারা অবশ্যই যদি আসেন মুম্বাইতে এই মহালক্ষ্মী টেম্পল অবশ্যই ভিজিট করবেন। এখন আমরা যে এরিয়ার উপর দিয়ে যাচ্ছি সেই এরিয়াটি কিন্তু মুম্বাইয়ের বান্দ্রা নামে পরিচিত। এটি সেই ফেমাস বান্দ্রা এরিয়া।
এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে সেই প্রসিদ্ধ লীলাবতী হসপিটাল, যেখানে অমিতাভ বচ্চন যখন গুরুতর অসুস্থ হয়েছিলেন তখন তিনি এখানে ভর্তি ছিলেন এবং লতা মঙ্গেশকর তার শেষ জীবনে এই হসপিটালে ভর্তি ছিলেন।
মুম্বাইয়ের এই এরিয়াতে কিন্তু গড়ে উঠেছিল বিখ্যাত চিত্র পরিচালক মেহবুব খানের স্টুডিও। যারা অবশ্যই 90s-এর রয়েছেন তারা অবশ্যই আশা করি এটি কানেক্ট করতে পারবেন।
এই যে মান্নাত, এই যে কালো গ্রে আর কালো দিয়ে গেটটা, সব লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ
এই যে খাঁচার মতন এই জায়গাটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখুন আমার সামনে এখন মান্নাত, শাহরুখ খানের বাড়ি।
এইখানটা এসে দাঁড়ায়, এতটা কাছে এসে দাঁড়ায়।
আমরা সাংঘাতিক এনজয় করছি, ফাটাফাটি। পেছনে সমুদ্র দেখুন, সাংঘাতিক মজা লাগছে, সাংঘাতিক হাওয়া, হাওয়ার মধ্যে সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছেন। দেখুন এই যে মা বসে আছে, হাই করে দাও।
হ্যাঁ, আমার পায়ে ব্যথা, আমি হাঁটতে পারছি না, খুব পায়ে ব্যথা হচ্ছে।
দেখুন অবস্থা, বা মহালক্ষ্মী টেম্পলে হেঁটে মা পা ব্যথা শুরু হয়ে গেছে, আর কি করবে দেখুন, নি ক্যাপ পরে বসে রয়েছে।
হ্যাঁ, বসে রয়েছি, আমার পায়ে ব্যথা হচ্ছে সেই জন্য।
এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিখ্যাত অ্যাক্টর মধুবালার বাংলো। যারা 15 দিনের মুভি দেখেন তারা অবশ্যই এটি কানেক্ট করতে পারবেন। এই যে দেখছেন এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু বিখ্যাত অ্যাক্টর রাজেশ খান্নার বাড়ি। ভালো করে দেখে নিন।
এই যে পরপর বিল্ডিংগুলো, এগুলো কিন্তু সব হুসেন ভাই যতদূর বলছে মুম্বাই শহরের রেলওয়ে কোয়ার্টার্স। এই যে এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে বিখ্যাত অ্যাক্ট্রেস রেখার বাংলো। এই যে ফুটপাতে দেখতে পাচ্ছেন, এই ফুটপাতে দিয়ে সালিম খান, যিনি বিখ্যাত চিত্র পরিচালক, তিনি রোজ ইভিনিং ওয়াক করেন। এবং এর উল্টো পাশেই এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই বিখ্যাত গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট, যেটি বিখ্যাত অ্যাক্টর সলমান খানের বাড়ি। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, অবশ্যই এটি বলার অপেক্ষা রাখে না, এটি হচ্ছে জলসাঘর। কালজয়ী অভিনেতা, আমাদের সকলের পরিচিত বাংলার জামাই অমিতাভ বচ্চনের বাড়ি। প্রচণ্ড গরম আর রোদ থাকার জন্য আমরা এই জুহু বিচে আর নামিনি তখন, তাই গাড়ির ভেতর থেকে যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই জুহু বিচে কিন্তু আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে নিয়েছিলাম। এখানে একটি স্থানীয় হোটেল, হোটেল শিবসাগরে। অবশ্যই খাওয়া দাওয়া খুব ভালো ছিল, কোয়ালিটি নিয়ে কোনো রকম আমার ডাউট ছিল না। আর পরবর্তীতে জানতে পারলাম এই শিবসাগর রেস্টুরেন্টটি নাকি মুম্বাইয়ের জুহু বিচ এলাকার একটি মোস্ট পপুলার রেস্টুরেন্ট। তাই আপনারা যদি এই মুম্বাইতে ঘুরতে আসেন, এই শিবসাগর রেস্টুরেন্টে আপনারা একবার খাওয়া দাওয়া ট্রাই করে দেখতেই পারেন।
একটা জিনিস লক্ষ্য করুন, এই যে রোডটা দিয়ে আমরা যাচ্ছি, এই রোডটা কার নামে বলুন তো? এটি কিন্তু আমাদের নেতাজির নামে, নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে। এটাই হচ্ছে মুম্বাই নেতাজি সুভাষচন্দ্র বসু road.
Take the exit toward Chowpatty Sea Face.
এরপর আমরা চলে গেছিলাম মুম্বাইয়ের আরেকটি পপুলার খাবারের দোকান তথা আইসক্রিমের দোকান, রুস্তামজির আইসক্রিমের দোকানে। আমি তারপর সেখানে আইসক্রিম ট্রাই করেছিলাম এবং আইসক্রিম অবশ্যই খুব ভালো খেতে। তবে এর রেকমেন্ডেশন কিন্তু আমি পেয়েছিলাম এক্সপ্লোরার শিবাজি চ্যানেলের শিবাজি আঙ্কেলের থেকে, তার ভিডিও দেখে। তাই অবশ্যই এই আইসক্রিমের ক্রেডিট আমি তাকেই দিতে চাইবো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইয়ের সামনে। এই গেটওয়ে অফ ইন্ডিয়া 1914 সালে তৈরি কনস্ট্রাকশন শুরু হয়েছিল এবং কমপ্লিট হয়েছিল 1924 খ্রিস্টাব্দে। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়া তৈরি করা হয়েছিল কিং জর্জ যখন আমাদের ভারতবর্ষে আসেন তার welcome করতে এই গেটওয়ে অফ ইন্ডিয়া তৈরি করা হয়েছিল সেই আমলে। 1914 সালের কনস্ট্রাকশন শুরু হয়, 1924 সালের কনস্ট্রাকশন শেষ হয় এবং তারপর সেটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়ার ঠিক উল্টো পাশেই রয়েছে, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই তাজমহল হোটেল, যেখানে 2008 সালের 26শে নভেম্বর সেই বিখ্যাত টেররিস্ট অ্যাটাকটি হয়েছিল এই তাজ হোটেলে। আর তার পাশে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখন নিউ তাজ হোটেলের নিউ কমপ্লেক্স। আর এই যে যেটা পুরোনোটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই তাজ হোটেলের পুরোনো কমপ্লেক্স। এখানেই কিন্তু সেই কুখ্যাত মুম্বাই দুর্ঘটনাটি, মুম্বাই টেররিস্ট অ্যাটাকটি ঘটে। আপনারা দেখে নিন।
আমরা এখন পৌঁছে গেছি সিএসএমটি স্টেশনে আবার। এখানে আমরা ওই স্লিপিং পডে আজকে রাত কাটাবো। আমরা প্রচণ্ড টায়ার্ড, জার্নি করে আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড। এখানেই রাত্রে কিছু ডিনার করে নেবো, তারপর কাল বন্দে ভারতে করে আমরা যাব শিরডি। এই আমাদের প্ল্যান রয়েছে। তো আজকে এই মুম্বাই ট্যুরের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলকে সাপোর্ট করতে থাকুন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।